ঢাকার সদরঘাটে বুড়িগঙ্গায় নৌকা ডুবে নিখোঁজ ৬ জনকে উদ্ধারে সকালে আবারও অভিযান শুরু হয়েছে। সকাল ৮:৩০টার দিকে অভিযান শুরু করে ফায়ার সার্ভিস এবং নৌবাহিনীর সদস্যরা। এর আগে গতরাত ১০টার দিকে বুড়িগঙ্গার সদরঘাটে লঞ্চের ধাক্কায় নৌকা ডুবে একই পরিবারের ৬ জন নিখোঁজ হন। ঘটনার পরপরই উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিস, বিআইডব্লিউটিএ এবং নৌবাহিনী। ভোরে কিছু সময়ের জন্য বন্ধ রাখা হয় উদ্ধার কাজ। বিআইডব্লিউটিএ এর যুগ্ম পরিচালক AKM Arif Uddin জানান, শরীয়তপুর যাওয়ার জন্য শাহজালালের পরিবার কামরাঙ্গীর চর থেকে নৌকায় সদরঘাট আসছিল। ঘাটের কাছাকাছি পৌঁছলে একটি লঞ্চের ধাক্কায় নৌকাটি ডুবে যায়। এ সময় শাহজালালের স্ত্রী শাহিদা এবং তাদের দুই মেয়ে মিম ও মাহি, শাহজালালের ভাই দেলোয়ার, তার স্ত্রী জামশেদা এবং তাদের ৭ মাসের বয়সী শিশু সন্তান স্নেহা তলিয়ে যায়। লঞ্চের পাখায় শাহজালালের দুই পা বিচ্ছিন্ন হয়। তাকে পঙ্গু হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এটা কিন্তু এটা মানে ডেঞ্জারাস থিং। সো আপনারা জানেন যে এখানে পানির গভীরতা অনেক বেশি, আর এখানে পানির তলদেশে অনেক ডেব্রিস আছে, অনেক ডেব্রিস আছে। তো সেইগুলোকে মানে আমরা করে আমাদের ডুবুরি কিন্তু দক্ষ ডুবুরি এখানে আছে, আমরা সার্চ করতেছি।
স্রোতে লঞ্চ উল্টে গেছে, উল্টে যাওয়ার একজনের পা দুইটা কেটে গেছে, উনি হাসপাতাল আছে, আর ছয়জনকে এখনো পাওয়া যাচ্ছে না, এই পর্যন্ত পাওয়া যাচ্ছে না ছয়জন।
কেউই পাবো না, কিন্তু লাশটা যদি পাই তাহলে তো মনে করেন আমার নিজে হাতে একটু দাফন কাফন দিতে পারি। তো সরকার তো বহুত পদ্ধতি করছে, কোনো পদ্ধতি তো ইতেছে না।
উদ্ধার কাজের আরো খবর জানাতে সদরঘাট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ রাফি। রাফি, উদ্ধার কাজ এখন কোন পর্যায়ে রয়েছে এবং উদ্ধার কর্মীরা কি জানিয়েছেন?
এখন আপনার সকালবেলা থেকে উদ্ধার কাজ চলছে। এখানে তিনটি সংস্থা একসাথে তারা একটি জায়গা চিহ্নিত করে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তাদের বরাত দিয়ে তাদের কথা চিন্তা করে তারা সেখানে অভিযানগুলো চালাচ্ছে। মূলত নৌবাহিনী ডুবুরি দল এখানে আছে, ফায়ার সার্ভিসের 7 জন ডুবুরি এখানে কাজ করছে, BIWTA এখানে রয়েছে। তারা মূলত এখানে যে কাজটি করছে, একটি জায়গাকে চিহ্নিত করে তারা সেখানে মূলত এই ডুবুরির দল বুড়িগঙ্গার ঠিক মাঝখানে তারা এই অভিযানটি পরিচালনা করছে কিছুক্ষণ পর পর। তো যে সমস্যাটা হচ্ছে আমরা লক্ষ্য করছি যে বালুবাহী যে সমস্ত ট্রলার রয়েছে সেগুলো যখন যাচ্ছে এবং কিছু লঞ্চ চলাচল করার কারণে কিছুটা বিঘ্ন হচ্ছে বা বেগ পেতে হচ্ছে ফায়ার সার্ভিস কর্মীদের, ডুবুরি দলদের। তো নদীর এক পারে এই পরিবারের সদস্যরা অপেক্ষা করছেন, এখনো কোনো রকম হদিস পাওয়া যায়নি, নিখোঁজদের কোনো হদিস এখনো মেলেনি। কিছুক্ষণ আগে পানি সম্পদ উপমন্ত্রী এনামুল হক শামীম এবং BIWT এর ঊর্ধ্বতন কর্মকর্তারা, ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তারা ডুবুরিদের সাথে কথা বলেছেন, কাজের অগ্রগতি নিয়ে কথা বলেছেন।
এখন পর্যন্ত কোনো আশার বাণী নেই। এখনো নিখোঁজ যে পরিবারের ৬ জন, তাদের এখনো উদ্ধার করা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের কর্মীরা বলছেন তারা চেষ্টা করে যাবেন শেষ পর্যন্ত, মৃত হোক আর জীবিত যদি কোনোভাবে অলৌকিকভাবে কেউ বেঁচেও থাকে তাহলেও সেটা তারা দেখবেন বলে আমাদেরকে জানিয়েছেন। ফায়ার সার্ভিসের অতিরিক্ত কয়েকজনকে এখানে নিয়ে আসা হয়েছে। ঢাকার আশপাশে যে সমস্ত ডুবুরি দল রয়েছে তাদেরকেও মূলত এখানে আনা হয়েছে এবং আরও আনা হবে বলে আমাদেরকে জানানো হয়েছে। তো এখন পর্যন্ত কাউকেই উদ্ধার করা সম্ভব হয়নি নিখোঁজ যারা গতকাল রাত 10টার দিকে আপনারা জানেন যে লঞ্চটির সাথে নৌকাটি ধাক্কা লাগার পর যেহেতু গভীর রাত ছিল কিছুটা সমস্যা হচ্ছিল। আজকে সকাল থেকে আবার পুনরায় শুরু হলেও এখন পর্যন্ত প্রায় 2 থেকে 3 ঘন্টা অভিযানে উদ্ধার অভিযানে এখনো কাউকে উদ্ধার করা সম্ভব হয়নি। এই ছিল মোটামুটি আমার কাছে এখনকার মতো বুড়িগঙ্গায় দমকল বাহিনীদের।